শুভ সকাল। Guideline2Germany-র পক্ষ থেকে আমি জুয়েল আপনাদেরকে আবার নতুন একটা ভিডিওতে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেই বিষয়টা হচ্ছে ওয়েটিং পিরিয়ড। যারা আপনারা স্টুডেন্ট জার্মানিতে পড়াশোনা করতে আসতে চান অনেক বড় স্বপ্ন নিয়ে, কিন্তু এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে যে আপনাদেরকে একটা লম্বা সময় অপেক্ষা করতে হয়। দেখা যাচ্ছে যে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করলে আপনাকে দুই বছর একটা দুই বছরের মতো একটা সময় অপেক্ষা করতে হয়, তারপরে আপনি অ্যাপয়েন্টমেন্ট পান। সো এই সময়টা আপনারা কীভাবে ইফেক্টিভভাবে ইউজ করতে পারেন সেই জিনিসটা আপনি যদি চিন্তা করে কাজে নামেন, তাহলে দেখবেন যে এই সময়টা আপনার কাছে তখন আর বোরিং মনে হবে না, এই সময়টা আপনার কাছে মনে হবে না যে এই ধৈর্য ধরে রাখতে পারতেছি না। সো এখানে আপনার প্ল্যানিংয়ের একটা বিষয় চলে আসবে। সেই প্ল্যানিংয়ের বিষয়টা হচ্ছে, যেহেতু আপনি জার্মানিতে আসবেন, জার্মানিতে ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন এবং আমি ধরেই নিচ্ছি আপনি এখানে আপনার ক্যারিয়ার করতে চান আপনার পড়াশোনার পরে। সো আপনাকে কোন জিনিসের উপরে ফোকাস করতে হবে সেটা বলে দেই। যেহেতু আপনি জার্মানিতে আসবেন, আপনার জার্মান ভাষা জানা দরকার, কারণ আপনি জার্মান ভাষা যদি ভালোভাবে শেখেন, জানেন, তাহলে আপনার ক্যারিয়ার এখানে করা অনেক সহজ এবং ক্যারিয়ারের পসিবিলিটিটা অনেক বড় হবে। সো এইটা একটা পয়েন্ট। এরপরে আপনি যেই সাবজেক্টে পড়তে আসবেন না, সেটা হতে পারে IT, সেটা হতে পারে ইলেকট্রনিক্স। সো সেই সাবজেক্টের কোনো একটা ডিপার্টমেন্ট ধরে আপনি একটা স্কিল ডেভেলপ করতে পারেন। এরপরে আপনি আইএলটিএস দিতে পারেন, কারণ আপনাকে যদি ইংলিশ মিডিয়ামে পড়তে চান অবশ্যই আইএলটিএস দিতে হবে কিংবা টোফেল দিতে হবে। এরপরে যে জিনিসটা আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন। সো এই দুই বছরের সময়টা আপনি এভাবে ভাগ করবেন যে প্রথমে আমি আমার জার্মান স্কিলটা ডেভেলপ করব, এমনভাবে ডেভেলপ করব যাতে জার্মানিতে যাওয়ার পরে আমি খুব স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারি এবং ইন্টারভিউ যদি একটা আসে সেই ইন্টারভিউতেও যেন আমি জার্মান ভাষায় দিতে পারি। সো আমি বলি যে এক বছর সময়ের মধ্যে আপনি বি ওয়ান অনেক ভালোভাবে শিখতে পারবেন। সো দুই নাম্বার প্রায়োরিটি হচ্ছে আপনি যেই সাবজেক্টে পড়াশোনা করবেন সেই সাবজেক্টে আপনি স্কিল ডেভেলপ করেন। কেউ যদি কম্পিউটার সায়েন্সে পড়েন, কোনো একটা ল্যাঙ্গুয়েজ শেখেন না এবং প্রোগ্রামিং শেখেন, কোডিং শেখেন, দেখবেন যে আপনার স্কিল এই সময়ের মধ্যে অনেক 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 ডেভেলপ হবে। এই সুযোগটা আপনি নিতে পারেন। এরপরে যেহেতু আপনি জার্মানিতে আসবেন, আমি ধরেই নিচ্ছি আপনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে চান, সো আইএলটিএস দেবেন না, আপনাকে এই সময়গুলো প্ল্যান করতে হবে। আইএলটিএস দিবেন, আইএলটিএস আবার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভ্যালিড থাকে, সেই হিসাব করে আইএলটিএস দেবেন যাতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। সো আপনার যখন দেখতেছেন যে আপনার ওয়েটিং পিরিয়ড আপনার ইন্টারভিউ এই সেশনে আসতে পারে না, তখন আপনি অ্যাপ্লিকেশন করে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করবেন। এর মাঝখানে আপনি খুঁজে নেবেন কোন ইউনিভার্সিটি আপনার জন্য পারফেক্ট হবে, ভালো হবে, কোন সিটি আপনার জন্য পারফেক্ট হবে। এই সময়টা আপনি এইভাবে ব্যবহার করতে পারেন। ইউনিভার্সিটি খোঁজা, সাবজেক্ট খোঁজা, বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্টস থাকে, সেই রিকোয়ারমেন্টস আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করে কিনা এগুলো দেখা। সো দেখতে পারতেছেন যে এই সময়টা আপনি ইফেক্টিভলি ইউজ করতে পারবেন যদি আপনি চান। সো ইফেক্টিভলি ইউজ করার জন্য আপনার একটা প্ল্যানিং দরকার, সেই প্ল্যানিংটা আপনাকে করতে হবে এবং প্ল্যানিংয়ের প্রায়োরিটি হিসাবে আপনি কি রাখতে পারেন? জার্মান ভাষা, তারপরে আপনার skill development, soft skill development, আপনার ইউনিভার্সিটি খোঁজা, ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করা এবং এই দুই বছর সময়ের মধ্যে যে ব্লক অ্যাকাউন্ট লাগে সেইটা নিয়েও আপনি কাজ করতে পারেন। হ্যাঁ, সো আপনি দেখতে পারতেছেন এই সময়টা আপনি অনেক সুন্দরভাবে আপনার ডেভেলপমেন্টের জন্য ইউজ করতে পারবেন। যখন আপনি জার্মানিতে আসবেন দেখবেন আপনার চলার পথটা অনেক সহজ হবে। সো এই আশায় আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।